নমস্কার বন্ধুরা, পিউস রেসিপি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি।
আজকে তোমাদের সাথে কলমি শাকের একটা নতুন রেসিপি শেয়ার করব। যারা শাক খেতে ভালোবাসো না তারাও কিন্তু আঙুল চেটে পুটে খাবে গরম ভাতে প্রথম পাতে যদি এরকম একটা শাকের নতুন রেসিপি থাকে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা মনোযোগ সহকারে দেখো। কলমি শাকের নতুন রেসিপি ভীষণ হেলদি এবং ভীষণ চোখের পক্ষে কিন্তু উপকার বাচ্চা এবং বড়দের। আমরা কিন্তু কলমি শাক বাজারে দেখতে পাই, অনেকটাই জনপ্রিয় এবং এরকম লম্বা লম্বা পাতা হয় কলমি শাকগুলো দেখতে। যারা শাক চিনি না তারা কিন্তু দেখলেই চিনতে পারবে। এখন শাকটাকে আমি পরিষ্কার মতো ধুয়ে কেটে নেব। আর আমি দেখো কেটে ফেলেছি শাকটা, এরকম বড় বড় করে একটু কেটেছি। এখন আমি নিয়ে নেব একটা আলু। আলুটাকেও আমি খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি ছোট ছোট ডুমো করে এবং ভালো মতো ধুয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে দশ বারোটা রসুনের কোয়া, তিনটে শুকনো লঙ্কা। কড়াইতে এখন তিন চার চামচ সর্ষের তেল দেবো আর দিয়ে দেবো হাফ চামচ মতো কালো জিরে ফোড়ন। খুব একটা তেল কিন্তু শাক রান্নায় লাগে না। আর আমি কিন্তু এখানে ঝালের পরিমাণ একদমই অল্প রেখেছি, কারণ বাড়ির বাচ্চাদের কথা মাথায় রেখে, বাড়ির বাচ্চারা এমনিতেই শাকসবজি খেতে চায় না, তাই একটু অন্যরকমভাবে বাচ্চাদের সামনে শাকসবজি রান্না করে দিলে কিন্তু বাচ্চারাও ভীষণ মজা করে খেয়ে নেবে। তো বন্ধুরা, আমার কিন্তু দেখো তেলের মধ্যে যে শুকনো লঙ্কা কালো জিরেটা দিয়েছিলাম ভালো মতো ভাজা হয়ে গেছে। এখন আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে আলুগুলোকে ভেজে নেব। আর আলুগুলোর মধ্যে এখন আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। শাকে কিন্তু খুব একটা লবণ ভালো লাগে না, তাই লবণের পরিমাণটা মাথায় রেখে ব্যবহার করতে হবে। এখন আমি মিডিয়াম আঁচে আলুগুলোকেও ভেজে নেব। আলু দিয়ে কলমি শাকের এই ইউনিক রেসিপিটা একবার হলো বাড়িতে বানিয়ে দেখো বন্ধুরা, ভীষণ ভালো লাগে খেতে। এক থালা ভাত নিমিষেই ফুরিয়ে যাবে, এতটাই টেস্টি হয় খেতে। এখন আমি যে রসুনটা রেখেছিলাম একটু থেতো করে নিয়েছি, রসুনটা দিয়ে দিলাম। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আর শাকের মধ্যে রসুনের পরিমাণটা একটু বেশি হলে খেতে খুব ভালো লাগে, গন্ধটাও খুব সুন্দর আসে। রসুনটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, তবে বেশি একটা ভাজবো না, কালো হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। এখন আমি দিয়ে দেবো কেটে রাখা শাকটা। শাকের পরিমাণটা এখানে একটু বেশি আছে বন্ধুরা, এখানে গোটা একটা আটি আমি কেটেছি, অতএব শাকের পরিমাণটা বেশি আছে। তাই শাকটার মধ্যে এখন আর আমি কিছু দেব না। আর আমি কিন্তু কাঁচা লঙ্কা ব্যবহার করিনি, যদি তোমাদের ঝালের পরিমাণটা বেশি ভালো লাগে তাহলে একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিতে পারো। এখন আমি শাকটাকে কিন্তু ঢেকে ঢেকে রান্না করব মিডিয়াম আঁচে। এটা শাকের রঙটাও খুব সুন্দর থাকবে, সবুজ রং থাকবে, খেতেও খুব ভালো লাগে, দেখতেও খুবই সুন্দর লাগে।
আজকের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই পুরো ভিডিওটা দেখার পর একটি লাইক করে দিও এবং কমেন্ট বক্সে মতামত জানিও, বেশি বেশি করে শেয়ার করে দিও সকল বন্ধুদের কাছে। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো আমার চ্যানেলে, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটি অন করে রেখো, এরকম নতুন নতুন রেসিপি আপলোড করা মাত্রই নোটিফিকেশানটা সবার আগে যাতে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। বন্ধুরা, আমি কিন্তু ঢেকে ঢেকে রান্না করছি। শাকটা দেখো কতটা নরম হয়ে গেছে। আর কলমি শাক দিয়ে কিন্তু জল বের হয়, তো শাকটার জল আমাকে টেনে নিতে হবে, তার জন্য মিডিয়াম আছে এইভাবে আমি ঢেকে ঢেকে রান্না করব। গ্যাসের ফ্লেমটা হাই করে রান্না করব না, তাহলে কিন্তু কড়াইয়ের মধ্যে শাকগুলো লেগে যাবে। অনেকটাই নরম হয়ে গেছে। দু থেকে তিনবার মাঝে মাঝে আমি ঢেকে ঢেকে রান্না করছি। আজকের এই শাক রেসিপিটা দুর্দান্ত খেতে হয়েছে। মাঝের মধ্যে কিন্তু আমি বাড়ির জন্য, বাচ্চাদের জন্য বানিয়ে থাকি, তাই আমি অনুরোধ করব তোমরা বানিয়ে দেখো, ভীষণ মজার লাগবে খেতে। এখন আমি কলমি শাকের মধ্যে কিন্তু কিছুই দিইনি, লবণ হলুদ আলুর মধ্যে দিয়েছিলাম সেটাই রয়েছে। এখন আমি খুব সামান্য লবণ দিয়ে দেবো শাকের মধ্যে, কারণ শাকের যে জলটা আমার রয়েছে অনেকটাই টেনে নিয়েছে। আর লবণ দেওয়ার পর কিন্তু শাকের থেকে অল্প হলেও জল বেরোবে, সেদিকটা মাথায় রাখতে হবে, তাই জলটাকেও টেনে নিতে হবে। তো বন্ধুরা, লবণ দেওয়ার পর কিন্তু আমার একটু জল বেরিয়েছে, সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই জলটাকে আমি এখন গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে একটু টেনে নেব। কলমি শাক রান্না আমরা অনেকেই জানি না, কিন্তু আশা করছি আজকের রেসিপিটা দেখার পর তোমাদের কাছে অনেকটাই সহজ হয়ে গেল। তোমরা পারবে বাড়িতে চটজলদি তৈরি করে নিতে। আর এটা কিন্তু ভীষণ স্বাস্থ্যকর উপকারী একটি খাবার, যেটা বাড়ির বাচ্চা বড় ছোট সকলের জন্য ভীষণ উপকারী। বিশেষ করে কলমি শাক খেলে কিন্তু চোখের দৃষ্টিশক্তি বাড়ে, সেটা আমরা অনেকেই জেনে থাকি। তো বন্ধুরা দেখো, আমার কিন্তু শাকটার জল একদম টেনে নিয়েছি, আর শাকটার মধ্যে একটু জুসি ভাব রয়েছে। আমি কিন্তু এই পর্যায়ে শাকটা নামিয়ে নেব, খুব একটা শুকিয়ে ফেলবো না। তো চলো আমি গরম গরম সার্ভ করে তোমাদের দেখাচ্ছি প্লেটে কতটা সুন্দর লোভনীয় লাগছে রেসিপিটা, এবং খেতে কিন্তু ভীষণ ভালো লাগে গরম গরম ভাত দিয়ে। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লেগেছে। পুরো রেসিপিটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের রেসিপিটা আমি এখানেই শেষ করছি। আবার চলে আসবো তোমাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো এবং এই রকমভাবে আমাকে সাপোর্ট করে যাও। আজকের মতো এখানেই বিদায়, টাটা।